যে তিনটা কারণে সৌদি পুলিশ আপনার বৈধ ইকামা থাকা সত্ত্বেও আপনাকে দেশে পাঠাতে পারবে বা তাদের পাঠানোর রাইট আছে, সেই তিনটি কারণ আমি আলোচনা করব। এক নম্বর হচ্ছে আপনার বৈধ ইকামাতে অবৈধ কাজ করা। দুই নম্বর হচ্ছে আপনার কফিলের সাথে লেনদেন ক্লিয়ার না করা। তিন নম্বর হচ্ছে আপনি একটানা কিছুদিন কাজে অনুপস্থিত থাকা। এখন এই যে তিনটি কারণ, এই তিনটি কারণ নিয়ে আমি আলোচনা যদি করি, এক নম্বর কারণ হচ্ছে যে আপনার বৈধ ইকামায় অবৈধ কাজ, সেটা আবার কেমনে, এটা প্রশ্ন জাগে না। সেটা হচ্ছে ধরেন আপনার ভিসা হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, কিন্তু আপনি যখন আসছেন, আসার পরে আপনি শপিং মলে কাজ করতেছেন অথবা কোনো দোকানে কাজ করতেছেন, কিন্তু আপনি তো কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনাকে ওয়ার্কার হিসেবে সৌদি সরকার পারমিশন দিচ্ছে বা আপনি আসছেন, আপনি এসে করতেছেন অন্য কাজ, এটা হচ্ছে আপনার বৈধ ইকামায় অবৈধ কাজ, ধরা খেলে আপনাকে দেশে পাঠাই দিবে। ধরেন আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনি আছে ইসে, ধরেন আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনি কাজ করে আসলেন ওয়েল্ডিংয়ের বা ইলেকট্রিশিয়ানের, এইটা হচ্ছে আপনি কাজ করতেছেন কিন্তু ধরা খাইলে আপনাকে দেশে পাঠাই দেবে। অথবা আপনি যদি রাস্তাতে হাঁটেন, পুলিশ যদি আপনাকে ধরে জিজ্ঞেস করে যে আপনি কোথায় গেছিলেন, কী কাজ করছেন, আপনি যদি বলেন কাজ থেকে আসলাম, যদি জানতে চান কী কাজ করছেন, বলেন ইলেকট্রিশিয়ান, এখন ডকুমেন্ট চেক দিয়ে দেখলো আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, তাহলে আপনাকে ধরবে, ঠিক আছে, একটা কারণ। আর আরেকটা কারণ হচ্ছে যে আপনি যদি একটানা কিছুদিন অনুপস্থিত থাকেন, ধরেন আপনি কাজ করতেছেন একটানা দশ দিন পনেরো দিন অনুপস্থিত আছেন, আর আপনার কফিল আপনাকে অনুপস্থিত দেখাই দিল বা আপনি পলাতক দেখাই দিল, ঠিক আছে, আপনার কফিলের সাথে আপনার যোগাযোগ নেই, সেক্ষেত্রে আপনি বৈধ ইকামা থাকা সত্ত্বেও পুলিশ আপনাকে ধরে দেশে পাঠিয়ে দেবে। তিন নম্বর হচ্ছে কফিলের সাথে লেনদেন ক্লিয়ার না করা, ঠিক আছে। কফিলের সাথে লেনদেন ক্লিয়ার না করা বলতে ধরেন আপনি ইকামা করতেছেন, ইকামা করতে আপনার ধরেন সাপোজ পাঁচ হাজার টাকা লাগতেছে, যদি আপনার পাঁচ সাত হাজার রিয়াল প্রায় দুই আড়াই লাখ তিন লাখ টাকা লাগে, আমি একটা এক্সাম্পলের জন্য বুঝালাম, পাঁচ হাজার টাকা লাগতেছে, আর আপনি কপিলে টাকা ক্লিয়ার করেন নেই, ইকামা আপনাকে করে দিচ্ছে। অনেক সময় সৌদিতে ইকামা করে কেমন যে সরকারি ফিটা দেওয়ার পরে কপিলের টাকা আস্তে আস্তে মাসে মাসে দেয়, এরকম করে ইকামা করার সুযোগ আছে। তো সেক্ষেত্রে আপনি যদি এরকমই করেন, কপিলের সাথে লেনদেন ক্লিয়ার না করে আপনি কপিলের যোগাযোগ করেন না বা কপিলের সাথে দূরে থাকতেছেন কপিল থেকে, এরকমের যখন হবে তখন কপিল যদি কমপ্লেন করে আপনাকে পুলিশ ধরে দেশে পাঠাই দেবে, ঠিক আছে। এছাড়াও আরও খুঁটিনাটি কারণ আছে। যদি আপনি এরকমের হয় যে কপিল আপনাকে অন্য কোম্পানিতে কাজ করাচ্ছে, এক কোম্পানিতে আসছেন আপনি কিন্তু কাজ করছেন অন্য কোম্পানিতে, কিন্তু আপনার কপিলের সাথে ওই কোম্পানির কোনো চুক্তি নেই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে ধরতে পারে। এরকমের কারণ আছে। এই কারণে প্রধান তিনটি কারণ যেটা, সেটা তো আমি বললাম, আলোচনা করলাম। এই কারণে হচ্ছে আপনি সৌদি থেকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিতে পারে। আসলে অনেকে গুজব ছড়াচ্ছে সৌদি পুলিশ খুবই মানে ঝামেলা করতেছে, ধরতেছে, কারণ ছাড়া দেশে পাঠাচ্ছে। আসলে ভাই কারণ ছাড়া কারো দেশে পাঠায় না, কারণ তো আছেই, তাই না? এটা হচ্ছে প্রধান কারণ। এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ইকামা থাকা সত্ত্বেও, ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও দেশে পাঠায় দেবে। সো এরকমের ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, পাশে থেকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।